Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল 9টা, স্নান টান সমস্ত কিছু আমার কমপ্লিট। তো বাড়িতে একটা তো পুজো ছিল, পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো ঠাকুমা করে দিয়ে চলে গেছে পঞ্চামৃত। তো আমার যেহেতু 5 মান্থ পড়ে গেল প্রেগনেন্সি, তো মানে আমাদের এখানে পঞ্চামৃত করে খাওয়াতে হয়, তো 5 মাসে আর কি। তো সেই কারণে আজকে ওই রিচুয়ালসটা ছিল, ওটা কমপ্লিট হলো। এখন ওটা খাইনি। এই যে এখানে নতুন শাড়ি রয়েছে, শাড়িটা পরবো, তারপরে শাশুড়ি মা খাইয়ে দেবে। আর এখানে আলতা সিঁদুরও রেখে গেছে, আলতা সিঁদুরটা পরতে হয় নতুন, তো ওটাই পরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমার রান্না বান্না করার ঝামেলা নেই, কারণ কি আজকে শাশুড়ি মা রান্না করবে, আমি খাবো। তো চলো কাজগুলো করতে থাকো।
এখানে দিয়ে গেছে আলতা সিঁদুর, আর এটাতে রয়েছে মালা ঘুমসি। ঠিক আছে, চলো।
তারপরে পঞ্চামৃত খাওয়ার পরে মিষ্টি আর ফল খেতে হয়, বাট আমি বললাম এখন আমাকে দিতে হবে না, আমি একেবারে মানে দুপুরবেলা খাওয়ার সময় খাবো, এখন আপাতত আমি টিফিন করে নিই। তো এখানে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, আর কালকে করেছিলাম একটু পরোটা, একটা থেকে গেছিলো, তো সেটাই আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে।
তো এইদিকে দেখো আমি মুগ ডালটা বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো যেহেতু সেরকম কেউ নেই, বাড়ির তিনজনেই খাওয়া দাওয়া হবে আজকে, তো অল্প পরিমাণে বসিয়ে দিয়েছি। তো ভাবলাম মুগ ডালটা এদিকে সেদ্ধ হোক, আর এদিকে সবজিগুলো কেটে দিই, শাশুড়ি মা রান্নাটা বসিয়ে দেবে। তো চলো ঝটাপট করে নিই। এই যে।
কী আর করবো বলো, আমার এমনই ভাগ্য। শাশুড়ি মা বলছে তুমি পায়েসটা করে ফেলো। আমি ভাবছি পায়েসটা যখন আমাকে করতে হচ্ছে, মানে মেন আইটেম হচ্ছে পায়েস, তাহলে আমি বাকি রান্নাগুলো করে ফেলি। বলছে তাই তুমি বাকি রান্নাগুলো করে ফেলো, আমি শুধুমাত্র তোমাকে ধরিয়ে দেবো তাহলে। তো কী আর করার, নিজের রান্নাবান্নাগুলো নিজেকেই করতে হলো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করার পর আমি এখানে রেডি হয়ে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়ে নতুন শাড়িটা পরে নিয়েছি। আর এখানে গুছিয়েও নিয়েছি নিজের মতো করে। এই যে দেখো এখানে শাক ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, মাছ ভাজা, মাছের ঝাল, ডাল, পায়েস, 5 রকম মিষ্টি, 5 রকম ফল, এই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর শাশুড়ি মাকে বললাম তুমি তাহলে আমাকে পায়েসটা খাইয়ে দাও, তো সেটাই খাইয়ে দেবে। আর এর আগে বাকি বাড়ির সব বড়োদেরকে প্রণাম করে আসলাম। তারপর এখানে বলছি আমাকে সমস্তটা খাইয়ে দাও, আর বলছি একটু ক্যামেরার সামনে আসো, বলছে না আমি এলোমেলো হয়ে আছি, আমি এখন আসবো না, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর কী করবো। এই মনে হয় আমি একা মেয়ে যে নিজের স্বাদের রান্না নিজেই করে নিজে খাচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমি মা হতে চলেছি। তোমরা যারা বড়রা দেখছো আমার ভিডিওটা, তারা অনেক অনেক আশীর্বাদ করো যাতে আমি সুস্থভাবে থাকতে পারি আর সমস্ত কিছু যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। আর যারা ছোটরা আছে তারা অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই আজকে আর কি। আর বরের আসার ইচ্ছে ছিল আজকে, বাট কাজেরটা চাপ ছিল, আর যেহেতু এটা শনিবার নয় বুধবার পড়েছিল, তো সেই কারণে ও আসতে পারেনি, সপ্তাহের মাঝখান করে, সেই কারণে আসতে পারেনি। কী আর করার আছে। আর একেবারে ঘরোয়াভাবেই করা হয়েছিল, কাউকে বলা হয়নি, শুধুমাত্র শাশুড়ি মাই বলেছিল রান্না করবে, বাট আমিই করলাম শেষে।
পাঁচটা এখনও বাজেনি, আর আজকে না দুপুরে ঘুমানো হয়নি, তো শুয়েছিলাম বাট ঘুম ধরেনি, তো ভাবলাম উঠেই পড়ি। আর প্রচণ্ড গরম, তো এখানে গ্লুকন-ডির জল গুলে নিয়েছি, ভাবছি এটাই থেকে থেকে একটু খাই, তো সেই কারণে আর কি। তো গ্লুকন-ডির জলটা খেলে একটু বেশ ভালো লাগে, তো সেই কারণে এটা খাচ্ছি, ঘুম তো ধরলো না। তো চলো।
তো দুপুরবেলা তো পায়েসটা জাস্ট একটু খেয়ে রেখে দিয়েছিলাম, আর সন্ধ্যেবেলা খিদে পেয়ে গেছে, ভাবলাম কী খাবো, আর এই মিষ্টিগুলো তো আমাকেই খেতে হবে, তো সেই কারণে আমি খেয়ে নিচ্ছি আর কি। তো টিফিন করে নিচ্ছি এটা দিয়েই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাত্রিতে সেরকম কিছু বানাইনি, দুপুরে ডাল থেকে গিয়েছিলো সেটা দিয়েই মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিয়ে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।